আমি গোপনে সন্ধ্যাবেলায় একটি বাসন্তী রঙের কাপড় পরিতাম ভালো করে খোপা বাঁধিয়া মাথায় এক গাছের বেন্ড মালা জড়াইতাম একটি আয়না হাতে লইয়া বাগানে গিয়ে বসিতাম কেন নিজেকে দেখিয়া কি আর পরিতৃপ্তি হয় না কি হয় না কেননা আমি তো নিজে নিজেকে দেখিতাম না নমস্কার শ্রোতা বন্ধুরা আপনারা শুনছেন গপন টেক আমাদের আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে কঙ্কাল গল্প পাঠে শুভদ্বীপ গল্পে কঙ্কালের ভূমিকায় নন্দিতা এবং গল্পের সূত্রধার আমি আইচেক শুরু করতে চলেছি আমাদের আজকের গল্প আমরা তিন বাল্যবন্ধু যে ঘরে শয়ন করিতাম তার পাশের ঘরের দেয়ালে একটি আস্ত নরকঙ্কাল ঝুলানো থাকিত রাত্রি বাতাসে তাহার হাড়গুলো খটখট শব্দ করিয়া নড়িত দিনের বেলায় আমাদিগকে সেই হার নাড়িতে হইত আমরা তখন পণ্ডিত মহাশয়ের নিকট মেঘনাথ বধ এবং ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের নিকট অস্থিবিদ্যা পড়িতাম আমাদের অভিভাবকের ইচ্ছে ছিল আমাদিগকে সহসা সর্ববিদ্যায় পারদর্শী করিয়া তুলিবেন তাহার অভিপ্রায় কতদূর সফল হইয়াছে যাহারা আমাদিগকে জানেন তাহাদের নিকট প্রকাশ করা বাহুল্য এবং যাহারা জানিন না তাহাদের নিকট গোপন করাই শ্রেয় তাহার পর বহুকাল অতীত হইয়াছে ইতিমধ্যে সেই ঘর হইতে কঙ্কাল এবং আমাদের মাথা হইতে অস্থিবিদ্যা কোথায় স্থানান্তরিত হইয়াছে অন্বেষণ করিয়া জানা যায় না অল্প দিন হইল একদিন রাত্রে কোনো কারণে অন্যত্র স্থানাভাব হওয়াতে আমাকে সেই ঘরে শয়ন করিতে হয় অনভ্যাসবশত ঘুম হইতেছে না এ পাশ পাশ করিতে করিতে গির্জার ঘড়িতে বড় বড় ঘণ্টাগুলো প্রায় সব কটা বাজিয়া গেল এমন সময়ে ঘরের কোণে যে তেলের সেজ জ্বলিতেছিল সেটা প্রায় মিনিট পাঁচেক ধরিয়া খাবি খাইতে খাইতে একেবারে নিবিয়া গেল ইতিপূর্বেই আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা তাই এই আলো হইতেই দু সহজে মৃত্যুর কথা মনে উদয় হইল মনে হইল এই যে রাত্রি দুই প্রহরে একটি দীপশিখা চিরান্ধকারে মিলাইয়া গেল প্রকৃতির কাছে ইহাও যেমন আর মানুষের ছোট ছোট প্রাণশিখা কখনো দিনে কখনো রাত্রে হঠাৎ নিবিয়া বিস্তৃত হইয়া যায় তাহাও তেমনি ক্রমে সেই কঙ্কালের কথা মনে পড়িল তাহার জীবিতকালের বিষয় কল্পনা করিতে করিতে সহসা মনে হইল একটি চেতন পদার্থ অন্ধকারে ঘরের দেয়াল হাতরাইয়া আমার মশারির চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে তাহার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাইতেছে সে যেন কি খুঁজিতেছে পাইতেছে না এবং দ্রুততর বেগে ঘর ময় প্রদক্ষিণ করিতেছে নিশ্চয় বুঝিতে পারলাম সমস্তই আমার নিদ্রাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা এবং আমারই মাথার মধ্যে বোঁ বোঁ করিয়া যে রক্ত ছুটিতেছে তাহাই দ্রুত পদশব্দের মতো শুনাইতেছি কিন্তু তবু গা ছনছম করিতে লাগিল জোর করিয়া এই অকারণ ভয় ভাঙিবার জন্য বলিয়া উঠিলাম কে পদশব্দ আমার মশারির কাছে আসিয়া থামিয়া গেল এবং একটা উত্তর শুনিতে পাইলাম আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই আমি ভাবিলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো কিছু নয় ধরিয়া মতো সবলে অতি সহজ সুরে বলিলাম এই দুপুর রাত্রে বেশ কাজটি বাহির করিয়াছ তা সেই কঙ্কালে এখন আর তোমার আবশ্যক অন্ধকারে মশারির অত্যন্ত নিকট হইতে উত্তর আসিল বলো কি আমার বুকের হার যে তাহারই মধ্যে ছিল আমার ছাব্বিশ বছরের যৌবন যে তাহারই চারিদিকে বিকশিত হইয়াছিল একবার দেখিতে ইচ্ছা করে না আমি তৎক্ষণাৎ বলিলাম হ্যাঁ কথাটা সঙ্গত বটে তা তুমি সন্ধান করো যাও আমি একটু ঘুমাইবার চেষ্টা করি সে বলিল তুমি একলা আছো বুঝি তবে একটু বসি একটু গল্প করা যাক পঁয়ত্রিশ বৎসর পূর্বে আমিও মানুষের কাছে বসিয়া মানুষের সঙ্গে গল্প করিতাম এই পঁয়ত্রিশটা বৎসর আমি কেবল শ্মশানের বাতাসে হু হু শব্দ করিয়া বেরিয়াছি আজ তোমার কাছে বসিয়া আরেকবার মানুষের মতো করিয়া গল্প করি অনুভব করিলাম আমার মশারির কাছে দেখে আমি বেশ একটু উৎসাহের সহিত বলিলাম সেই ভালো মন বেশ প্রফুল্ল হইয়া ওঠে এমন একটা কিছু গল্প বল সে বলিল সবচেয়ে মজার কথা যদি শুনিতে চাও তো আমার জীবনের কথা বলি করিয়া যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে জমির মতো ভয় করিতাম তিনি আমার স্বামী মাঝকে বসে দিয়া ধরিলে তার যেমন মনে হয় আমারও সেইরকম মনে হতো অর্থাৎ কোন এক সম্পূর্ণ অপরিচিত জীব যেন বর্ষিতে গাঁথিয়া আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় হইতে টান মারিয়া ছিনিয়া লইয়া যাইতেছে কিছুতে তাহার হাত হইতে পরিত্রাণ নাই বিবাহের দুমাস মাস পরেই আমার স্বামীর মৃত্যু হইল এবং আমার আত্মীয় স্বজনীরা আমার হইয়া অনেক বেলা পরিত্রাপ করিলেন আমার শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলিয়া দেখিয়া শাশুড়িকে কহে নেন শাস্ত্রে যাহাকে বলে বিষ কন্যা এই মেয়েটি তাই সেই কথা আমার স্পষ্ট মনে আছে শুনিতেছ কেমন লাগিতেছে আমি বলিলাম বেশ গল্পের আরম্ভটি বেশ মজার তবে শোনো আনন্দে বাপের বাড়ি ফিরিয়া আসিলাম ক্রমে বয়স বাড়িতে লাগিল লোকে আমার কাছে লোক হারিতে চেষ্টা করত কিন্তু আমি নিজে বেশ জানিতাম আমার মধ্যে রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না খুব সম্ভব কিন্তু আমি তোমাকে কখনো দেখি নাই দেখো নাই কেন আমার সেই কঙ্কাল আমি ঠাট্টা করিতেছি তোমার কাছে কি করিয়া প্রমাণ করিব যে সেই দুটো শূন্য চক্ষু কটুরের মধ্যে বড় বড় টানা দুটো কালো চোখ ছিল এবং রাঙা ছোটের উপরে যে মৃদু হাসিটুকু মাখানো ছিল এখনকার অনপ্রৃত দন্তসার বিকট হাস্যের সঙ্গে তার কোনো তুলনাই হয় না এবং সেই কয়খানা দীর্ঘ অস্তিখণ্ডের উপর এত লালিত্য এত লাবণ্য যৌবনের এত কঠিন কোমল নিচল পরিপূর্ণতা প্রতিদিন প্রস্ফুটিত হইয়া উঠিতেছিল তোমাকে তাহা বুঝিতে গেলে শিহ ভাই এবং রাগও ধরে আমার সেই শরীর হইতে যে অস্থিবিদ্যা শেখা যাইতে পারে তাহা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করিত না আমি জানি একজন ডাক্তার তাহার কোন বিশেষ বন্ধুর কাছে আমাকে কনক চাপা বলিয়াছিলেন তাহার অর্থ এই পৃথিবীর আর সকল মনুষ্যই অস্থিবিদ্যা এবং শারীরতত্ত্বের তত্ত্বের দৃষ্টান্ত স্থল ছিল কেবল আমি সৌন্দর্য রূপে ফুলের মতো ছিলাম কনক চাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে আমি যখন চলিতাম তখন নিজেই বুঝিতে পারিতাম যেন এক খণ্ড হীরা নরায়নে তাহার চারিদিক হইতে যেমন আলো ছকপ করিয়া ওঠে আমার দেহের প্রত্যেক গতিতে তেমনি সৌন্দর্যের ভঙ্গি নানা স্বভাবই চারিদিক ভাঙিয়া পড়িত আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরিয়া নিজের হাত দুইখানি নিজেই দেখিতাম পৃথিবীর সমস্ত উদ্ধত পুরুষের মুখে লাশ লাগাইয়া মধুর ভাবে বাগাইয়া ধরিতে পারে এমন দুইখানি হাত কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাবরণ নিরাবরণ চিরবৃত্ত কঙ্গাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছে আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম এই জন্য পৃথিবীর সবচেয়ে তোমার উপর আমার বেশি রাগ। ইচ্ছা করে আমার সেই ষোলো বৎসরে জীবন্ত যৌবন্তবে উত্তপ্ত অরক্তিম রূপখানি একবার তোমার চোখের সামনে দাঁড় করায় বহুকালের মতো তোমার সেই দুই দৈচক্ষের নিদ্রা ছুটাইয়া দি তোমার অস্থি করিয়া করি আমি বলিলাম তোমার গা যদি তো গাছুইয়া বলিতাম সে লেশমাত্র আমার মাথায় নাই আর তোমার সেই ভুবন মোহন পূর্ণ যৌবনের রূপ রজনীর অন্ধকার পটের উপরে যা জল্যমান হইয়া ফুটিয়া উঠিয়াছে আর অধিক বলিতে হইবে না আমার কি ও সঙ্গিনী ছিল না দাদা প্রতিজ্ঞা করিয়াছিলেন বিবাহ করিবেন না অন্তঃপুরে আমি একা বাগানের গাছতলায় আমি একা বসিয়া ভাবিতাম সমস্ত পৃথিবী আমাকে ভালোবাসিতেছে সমস্ত তারা আমাকে নিরীক্ষণ করিতেছে বাতাসের ছল করিয়া বার বার দীর্ঘ নিঃশ্বাসে একদম পাশ দিয়া চলিয়া যাইতেছে এবং যেই তৃণাশনে পাল দুটি মেনিয়া বসিয়া আছি তাহারই যদি চেতনা থাকতো তবে সে পুনর্বার অচেতন হইয়া যাইত পৃথিবীর সমস্ত তৃণপুঞ্জ রূপে দল বাঁধিয়া নিস্তব্ধে আমার চরণবর্তী হইয়া দাঁড়াইয়াছে এইরূপ আমি কল্পনা করিতাম হৃদয়ে অকারণ কেমন বেদনা অনুভব হইতো দাদার বন্ধু শশী শেখর যখন মেডিকেল কলেজ হইতে পাশ করিয়া আসিলেন তখন তিনি ডাক্তার হইলেন আমি পূর্বে আড়াল হইতে অনেকবার দেখিয়াছি দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন পৃথিবীটাকে যেন ভালো করিয়া চোখ মিলিয়া দেখিতেনি না সংসারটা যেন তাহার পক্ষে যথেষ্ট ফাঁকা নয় এই জন্য সরিয়া সরিয়া একেবারে প্রান্তে গিয়া আশ্রয় রইয়াছিলেন তাহার বন্ধুর মধ্যে ওই এক শশী শেখর এই জন্য বাহিরের যুবকদের মধ্যে আমি এই শশী শেখর কি সর্বদা দেখিতাম এবং যখন আমি সন্ধ্যাকালে পুষ্প তরুতলে সম্রাজ্ঞীর আসন গ্রহণ করিতাম তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশী মূর্তি ধরিয়া আমার চরণাগত হইত শুনিতেছ কি মনে হইতেছে আমি সনিশ্বাসে বলিলাম মনে হইতেছে শশু শেখর হইয়া জন্মিলে বেশ হইতো আগে সবটা শোনো একদিন বাদলা দিনে আমার জ্বর হইয়াছে ডাক্তার দেখিতে আসিয়াছেন সেই প্রথম দেখা আমি জানলার দিকে মুখ করিয়াছিলাম সন্ধ্যার লাল আভাটা পড়িয়া রুগ্ন মুখের বিপন্নতা যাহাতে দূর হয় ডাক্তার যখন ঘরে ঠুকিয়ে আমার মুখের দিকে একবার চাহিলেন তখন আমি মনে মনে ডাক্তার হইয়া কল্পনায় নিজের মুখের দিকে চাহিলাম সেই সন্ধ্যাকালে কোমল বালিশের উপর একটি ঈষৎ ক্লিষ্ট কুসুম পেল্লবম অসংযমিত চূর্ণ কুন্তল ললাটের উপর আশা পড়িয়াছে এবং লজ্জায় অনমিত বড় বড় চোখের পল্ল কপলের উপর ছায়া বিস্তার করিয়াছে ডাক্তার নম্র মৃত দাদাকে বলিলেন একবার হাতটা দেখিতে হইবে আমি গাছা ভিতর হইতে ক্লান্ত সুগল হাতখানি বাহির করিয়া দিলাম একবার হাতের দিকে চাইয়া দেখিলাম যদি নীলবর্ণ কাছে ছুড়ে পড়িতে পারিতাম তো আরো বেশ মানাইত রোগীর হাত লইয়া নারী দেখিতে ডাক্তারের এমন ইতস্তুত এইতে পূর্বে কখনো দেখি নাই অত্যন্ত অসংলগ্ন ভাবে খুমপিত অঙ্গলিতে নারী দেখিলেন তিনি তিনি আমার জরের উত্তাপ বুঝিলেন আমিও তার অন্তরে নারী কিরূপ চলিতেছে কতটুকটা আভাস পাইলাম বিশ্বাস হইতেছে না আমি বলিলাম অবিশ্বাসের বিশ্বাসের কোনো কারণ দেখাইতেছিলাম মানুষের নারী সকল অবস্থা সমান চলে না তালুকrome আড়ো দছরবার রোগ আড়ক কি হয়েবার পরে দেখিলাম আমার সেই সন্ধ্যাকালের মানুষ সভায় পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত হ্রাস হইয়া ক্রমে একটিতে আসিয়া ঠেকিল আমার পৃথিবী প্রায় জনশূন্য হইয়া আসিল জগতে কেবল একটি ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রহিল আমি গোপনে সন্ধ্যাবেলায় একটি বাসন্তী রঙের কাপড় পরিতাম ভালো করে খোপা বাঁধিয়া মাথায় একগাছি বেন্ড ফুলের মালা জড়াইতাম একটি আয়না হাতে লইয়া বাগানে গিয়ে বসিতাম কেন নিজেকে দেখিয়া কি আর পরিতৃপ্তি হয় না বাস্তবে কি হয় না কেন না আমি তো নিজে নিজেকে দেখিতাম না আমি তখন একলা বসিয়া দুই জন হইতাম আমি তখন ডাক্তার হইয়া নিজেকে দেখিতাম মুগ্ধ হইতাম এবং ভালোবাসিতাম এবং আদর করিতাম অথচ প্রাণের ভিতরে একটি দীর্ঘ নিঃশ্বাস বাতাসের মতো ও হো করিয়া উঠিত সেই হইতে আমি আর একলা ছিলাম না যখন চলিতাম নত নেত্রে চাইয়া দেখিতাম পায়ের অঙ্গুজি পৃথিবীর উপরে কেমন করিয়া পড়িতেছে এবং ভাবিতাম এই পদক্ষেপ আমাদের নতুন পরীক্ষণ ডাক্তারের কেমন লাগে মধ্যাহ্নে জান্নার বাহিরে একদম ঝাঝা করিত কোথাও সারা শব্দ নাই মাঝে মাঝে একটা চেল অতি দূরে আকাশে শব্দ করিয়া উড়িয়া যাইত এবং আমাদের উদ্যান প্রাচীরের বাহিরে খেলনাওয়ালা সুর করিয়া চাই খেলনা চাই চুরি চাই করিয়া ডাকিয়া যাইত আমি একখানে ধপ চাদর পাতিয়া নিজের হাত নিজের হাতে বিছানা করিয়া শয়ন করিতাম একখানি অনাবৃত বাহু কোমল বিছানার উপর যেন অনাদরে মিলিয়া দিয়া ভাবিতাম এই হাতখানি এমনই ভঙ্গিতে কি যেন দেখিতে পাইল কি যেন হাত দিয়া তুলিয়া নেন কি যেন ইহার আরব তো বড় তালের উপর চুম্বন রাখিয়া দিয়া আবার ধীরে ধীরে ফিরিয়া যাইতেছে মনে করো এইখানেই গল্পটা যদি শেষ হয় তাহা হইলে কেমন হয় আমি বলিলাম মন্দ হয় না একটু অসম্পূর্ণ থাকে বটে কিন্তু সেইটুকু আপন মনে পূরণ করিয়া লইতে বাকি রাতটুকু বেশ কাটিয়ে যায় কিন্তু তাহা হইলে গল্পটা যে বড় গম্ভীর হইয়া পড়ে ইহার উপহাসটুকু থাকে কোথায় ইহার ভিতরকার কহঙ্কালটি তাহার সমস্ত দাঁত কবাটি মেলিয়া দেখা দেয় কই তারপর শোনো একটুখানি বসার হইতেই আমাদের বাড়ির একতলায় ডাক্তার তাহার ডাক্তারখানা খুলিলেন মাঝে হাসিতে হাসিতে ঔষধের কথা বিশ্বের কথা কি করিলে মানুষ সহজে মরে এই সকল কথা জিজ্ঞাসা করিতাম ডাক্তারের কথায় ডাক্তারের মুখ খুলিয়া শুনিয়া ঘরের লোকের মতো হইয়া গেল ভালোবাসা এবং মরণ কেবল এই দুটিকে পৃথিবীময় দেখিলাম আমার গল্প প্রায় শেষ হয়ে আসিয়াছে আর বড় বাকি নাই আমি মৃদুস্বরে বলিলাম রাত্রিও প্রায় শেষ হইয়াছিল কিছুদিন হয়তো দেখিলাম ডাক্তারবাবু বড় অন্য এবং আমার কাছে যেন ভারী অপ্রতিভ একদিন দেখিলাম তিনি কিছু বেশি রকম সাজগোজ করিয়া দাদার কাছে তাহার জুড়ি ধার লইলেন রাতে কোথায় যাইবেন আমি আর থাকিতে পারিলাম না দাদার কাছে গিয়া নানা কথার পর জিজ্ঞাসা করলাম হ্যাঁ দাদা ডাক্তারবাবু আজ চুরি গাড়ি লইয়া কোথায় যাইতেছেন সংক্ষেপে দাদা বলিলেন মরিতে না সত্যি করে বলো না তিনি পূর্বাপেক্ষা কিঞ্চিত খোলসা করিয়া বলিলেন বিবাহ করিতে আমি বলিলাম সত্যি নাকি বলিয়া অনে হে ঘাসিলাম অল্প অল্প শুনিলাম এই বিবাহে ডাক্তারের বারো হাজার টাকা পাইবেন কিন্তু আমার কাছে এই সংবাদ গোপন করিয়া আমাকে অপমান করিবার তাৎপর্য কি আমি আমি আর পায়ে ধরিয়া যে এমন কাজ করিলে বুক ফাটিয়া মরিব বিশ্বাস করিবার জন্যে পৃথিবীতে আমি একটি মাত্র পুরুষ দেখিয়াছি এবং এক মুহূর্ত সমস্ত বিশ্বাসকে লাভ করিয়াছি ডাক্তার রোগী দেখিয়া সন্ধ্যার পূর্বে ঘরে আসি প্রচুর পরিমাণ হাসিতে হাসিতে বলিলাম কি ডাক্তার মহাশয় আজ নাকি আপনার বিবাহ আমার প্রফুল্লতা দেখিয়া ডাক্তার যে কেবল অপ্রতি হইলেন তাহা নহে ভারী বিমর্ষ হইয়া গেলেন জিজ্ঞাস করিলাম বাজনা বাদ্য তো কিছু নাই যে শুনিয়া তিনি ঈশ্বর একটু নিঃশ্বাস ফেলিয়া বলিলেন বিবাহ ব্যাপারটা কি এতই আনন্দের শুনিয়া আমি হাসে অস্থির হইয়া গেলাম এমন কথাও তো কখনো শুনি নাই আমি বললাম সে হইবে না বাজনা চাই আলো চাই দাদাকে এমনই ব্যস্ত করিয়া তুলিলাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হইলেন আমি কেবলই গল্প করিতে লাগলাম বধু ঘরে আসিলে কি হইবে কি করিব জিজ্ঞাসা করিলাম আচ্ছা ডাক্তার মহাশয় কি আপনি রোগীর যদিও মানুষের বিশেষত পুরুষের মনটা দৃষ্টি গোচর নয় তবুও আমি শপথ করিয়া বলিতে পারি কথাগুলো ডাক্তারের বুকে সেলের মতে বাজিতেছিল অনেক রাতে লগ্ন সন্ধ্যাবেলায় ডাক্তার ছাদের উপর বসিয়া দাদার সহিত দুই এক পাত্র মক খাইতেছিলেন দুজনেরই একটু ওই অভ্যাসটুকু ছিল ক্রমে আকাশে চাঁদ উঠিল আমি হাসিতে হাসিতে আসিয়া বলিলাম ডাক্তার মশাই বলিয়া গেলেন নাকি যাত্রার যে সময় হইয়াছে এইখানে একটা সামান্য কথা বলা আমি ডাক্তার ডাক্তারখানায় গিয়া খানিকটা গুরু সংগ্রহ করিয়া আনিয়াছিলাম এবং সেই গোড়ার ইয়ং দশ সুবিধা সুবিধা মতো অলক্ষিতে ডাক্তারের গ্লাসে মিশিয়া দিয়াছিলাম কোন গোড়া খাইলে মানুষ মরে ডাক্তারের কাছেই শিখিয়াছিলাম ডাক্তার এক চুমকি গ্লাসটি শেষ করিয়া কিঞ্চিৎ আদ্র গদ কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করিয়া বলিলেন তবে চলিলাম বাসি বাজিতে লাগিল আমি একটি বেনারসি শাড়ি পরিলাম যতগুলো গয়না সিন্ধুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পড়িলাম সিটিতে বড় করিয়ে সিঁদুর দিলাম আমার সেই বকুল তলাই বিছানা পাতিলাম বড় সুন্দর রাত্রি ফুটফুটে জোৎসনা সুপ্ত জগতের ক্লান্তি হরণ করিয়া দক্ষিণে বাতাস বহিতেছে আর বেল ফুলির গন্ধে সমস্ত বাগান আমোদ করিয়াছে বাঁশের শব্দ যখন ক্রমে দূরে চলিয়া গেল জ্যোৎস্না যখন অন্ধকার হইয়া আসিতে লাগিল এই তোর বল্ল এবং আকাশ এবং আজন্মকালের ঘর দুয়ার লইয়া পৃথিবী যখন আমার চারিদিক হইতে মায়ার মতো মেলাইয়া যাইতে লাগিল তখন আমি নেত্র নিমিলন করিয়া আসিলাম ইচ্ছা ছিল যখন লোকে আসিয়া আমাকে দেখিবে তখনই এই হাসিটুকি যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লাগিয়া থাকে ইচ্ছা ছিল যখন আমার অনন্ত রাত্রির বাসুর ঘরে ধীরে ধীরে প্রবেশ করিব তখন এই হাসিটুকু এখান হইতে করিয়া লইয়া যাইব কোথায় ঘর বেশ কোথায় নিজের বাসর বিবাহের ভেতর হইতে একটা খট খট শব্দে জাগিয়া দেখিলাম আমাকে লইয়া তিনটে বালক অস্তি বিদ্যা শিখিতেছে বুকের যেখানে সুখ দুঃখ আমার ধক ধুক করিত এবং জৈবন এবং যৌবনের পাপড়ে প্রতিদিন একটি একটি করে প্রস্ফুটিত হইত সেইখানে পেত্র জিজ্ঞেস করিয়া কোন অস্থির কি নাম মাস্টার শিখাইতেছে আর যে সেই অন্তিম হাসিটুকু অষ্ঠির কাছে ফুটিয়া তুলিয়াছিলাম তাহার কোন চিহ্ন দেখিতে পাইয়াছিলে কি আর যে অন্তিম হাসিটুকু অষ্টের কাছে ফুটিয়া তুলিয়াছিলাম তাহার কোন চিহ্ন দেখিতে পাইয়াছে লেখি গল্পটা কেমন লাগিল আমি বলিলাম গল্পটি বেশ প্রফুল্লকর কর এমন সময় প্রথম কাক ডাকিল জিজ্ঞাসা করিলাম এখনো আছো কি কোনো উত্তর পাইলাম না ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করিল